পায়খানা ঠিক হচ্ছে না, না পায়খানা করতে অসুবিধা, না পায়খানা আপনার হচ্ছে কিন্তু ঠিক পরিমাণ মতো হচ্ছে না বা ঠিক নিয়ম মতো হচ্ছে না। তা এই বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি ডক্টর রথিন কুমার পাল অন্যদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি। তা বন্ধুরা, অবশ্যই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই সঙ্গে থাকবেন। যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে, যারা কষা পায়খানা সমস্যায় ভুগছেন, প্রচণ্ড গরমের কারণে কষা পায়খানা সমস্যায় ভুগছেন বা পায়খানা আপনার ঠিকঠাক হচ্ছে না, পায়খানা হচ্ছে কিন্তু সম্পূর্ণভাবে ক্লিয়ার হচ্ছে না, তাদের জন্য বেস্ট একটা হোমিওপ্যাথি ড্রপের কথা বলবো। সেটাকে আপনারা ব্যবহার করে আপনাদের পায়খানার যে সমস্যা সেটা কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু ঠিক করতে পারেন। সাথে আমি যে পায়খানাটা ঠিক মতো ক্লিয়ার না হওয়ার কারণগুলো বলবো, সেগুলোকে আপনারা যদি বুঝে চলেন অবশ্যই কিন্তু মেডিসিনটা ব্যবহার করে আপনারা সম্পূর্ণভাবে ঠিক হতে পারেন। বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু মেডিসিনটা ব্যবহার করতে পারেন। তা বন্ধুরা, ভিডিও শুরু করছি। তা পায়খানা ঠিকঠাক হচ্ছে না, পায়খানা ঠিকঠাক হলেও কিন্তু আপনার সম্পূর্ণভাবে কিন্তু পায়খানা ক্লিয়ার হচ্ছে না। অনেকের দেখবেন যে বদ অভ্যেস আছে, হয়তো পায়খানা চাপলেও অনেক সময় অনেকে হয়তো পায়খানা যান না, চেপে রাখেন, বা অনেক সময় অনেক কাজের মাধ্যমে অনেক সময় হয়তো পায়খানা যাওয়া সম্ভব হয় না। তো এক্ষেত্রে আপনাদের হয়তো যে অভ্যাস চেঞ্জের কারণে কিন্তু অনেক সময় পায়খানা ঠিকঠাক ক্লিয়ার না হওয়ার কারণে কিন্তু অনেক সময় আপনাদের অনেক রকম রোগের সৃষ্টি হতে থাকে। তা পায়খানা চাপলে অবশ্যই কিন্তু আগে কাজটাকে 10 মিনিট পরে হবে, আপনার আগে পায়খানা থেকে ঘুরে আসুন, তারপরে কিন্তু কাজ বা আপনি যে কাজে ব্যস্ত আছেন সেটা কিন্তু 10 মিনিট পরেই নেওয়া হবে। অবশ্যই সেটাকে আপনাকে অবশ্যই করতে হবে, বুঝে চলতে হবে। এছাড়াও দেখবেন যে অনেক সময় প্রচণ্ড গরমের কারণে যারা হয়তো রোদে গরমে বা হয়তো বাইরে কাজকর্ম করছেন বা মাঠে হয়তো কাজকর্ম করছেন, বা হয়তো যারা হয়তো পরিমাণ মতো জল খাচ্ছেন না, বাইরে রোদে কাজ করার কারণে হয়তো ঘাম দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, এর ফলে কিন্তু অনেক সময় পায়খানাটা কষা হয়ে যায় বা শক্ত হয়ে যায়। মানে যে পর্যাপ্ত পরিমাণে জল আমাদের প্রয়োজন আছে বা পান করা দরকার, সেই পরিমাণ জল কিন্তু আমি পান করছি না, এর ফলে কিন্তু পায়খানা কষা হওয়ার চান্স বেশি থাকে। এই প্রচণ্ড গরমের টাইমে কিন্তু পায়খানাটা কষা হওয়ার চান্সটা কিন্তু বেশি থাকে। এবার পায়খানা চাপলে কিন্তু অবশ্যই পায়খানা যাবেন। আর যাদের হয়তো পায়খানা চাপছে না, হয়তো পায়খানা ঘরে গিয়ে বসে থাকছেন ঘন্টার পর ঘন্টা, বা হয়তো আপনারা পায়খানা কষ্ট করে আপনারা হয়তো ফিরবার চেষ্টা করছেন, এর ফলে কিন্তু হিত করতে বিপরীত আপনার হওয়ার চান্স কিন্তু বেশি থাকে। অনেক সময় পায়খানা কষা পায়খানাকে জোর করে আপনারা করতে গেলে কী হবে, পায়খানার রাস্তা ছিঁড়ে গিয়ে অনেক সময় গ্যাঁজের মতো তৈরি হতে পারে। এই গ্যাঁজের মতো তৈরি হয়ে ওখান থেকে হয়তো হারিস মানে পাইলস, হারিস বা ভগন্দর সেটা কিন্তু তৈরি হতে পারে, পাইলস বা ফিস্চুলা এটা তৈরি হতে পারে। এই জন্যে অবশ্যই আপনারা অতিরিক্ত কষা পায়খানাকে বেগ দিয়ে ফেরার চেষ্টা করবেন না। আপনারা অবশ্যই বুঝে চলুন এবং খাবার ফাইবার যুক্ত খাবার কিন্তু অবশ্যই খেতে হবে, পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে এবং সাথে সাথে আপনাদেরকে ব্যায়াম এক্সারসাইজ অবশ্যই করতে হবে। এই ব্যায়াম এক্সারসাইজ করার ফলে অন্তত প্রত্যেকটা মানুষকে রেগুলার সকালে হোক বা বিকেলের দিকে টাইমে আধ ঘন্টা অবশ্যই হাঁটার প্রয়োজন আছে। এছাড়াও আমাদেরকে রাত্রের দিকে খাওয়া দাওয়া করে ম্যাক্সিমাম 10 থেকে 15 মিনিট কিন্তু হাঁটার প্রয়োজন আছে। অনেকে হয়তো খাওয়া দাওয়া করে সঙ্গে সঙ্গে হয়তো শুয়ে পড়েন, কিন্তু এমনটা করলে তো হবে না। এমনটা করলে অনেক সময় আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের অনেক প্রবলেম দেখা দেয়, এছাড়াও কষা পায়খানার সমস্যা দেখা দেয়। এর জন্যে কিন্তু আপনাদের অবশ্যই পর্যাপ্ত পরিমাণে জলের প্রয়োজন আছে এবং খাবার যখন খাবেন আপনারা ফাইবারযুক্ত খাবারটা অবশ্যই খাবেন। ফাইবারযুক্ত খাবারের মধ্যে আপনাদের পড়ছে যেমন গমের রুটি অবশ্যই যেন আমাদের খাওয়া দরকার আছে, কারণ গমের মধ্যে প্রচণ্ড পরিমাণে ফাইবার আছে। এছাড়া গমের রুটি বানিয়ে আপনারা অবশ্যই খেতে পারেন। এছাড়াও আপনারা যে বাজার থেকে যে সবুজ শাকসবজি আনছেন সেগুলো কিন্তু খেতে পারেন। এর সাথে সাথে আপনারা যে বাজার থেকে ফল টল আনছেন, কাঁচা সবজি অনেক সময় যে স্যালাড বানিয়ে অনেক সময় খেতে পারেন। এছাড়াও খোসাটাকে ভালো করে না ছিলে ভালো করে পরিষ্কার করে আপনারা যে গোটা ফল বাজার থেকে আনার ফলে সেটাকেও কিন্তু আপনারা অবশ্যই খেতে পারেন। কিন্তু অনেক সময় গোটা ফলের যে খোসার ছিলকার মধ্যে অনেক সময় দেখবেন যে প্রচুর পরিমাণে ফাইবার আছে, এর ফলে কিন্তু আমাদের পায়খানাটা ঠিকঠাক ক্লিয়ার হতে পারে। সাথে সাথে আমাদেরকে অবশ্যই রাত্রের দিকে রুটি খাওয়ার অভ্যাসটা অবশ্যই রাখতে হবে এবং বাচ্চাদিকে, যারা ছোটো বাচ্চা হয়তো 2 বছর 3 বছর বাচ্চা, যাদের হয়তো পায়খানা ঠিকঠাক ক্লিয়ার হচ্ছে না, পায়খানা কষার কারণে অনেক সময় পায়খানা রাস্তা ফেটে গিয়ে অনেক সময় রক্ত আসতে পারে শিশুদের ক্ষেত্রে, বাচ্চাদের ক্ষেত্রে। তার 1 বছর 2 বছর বাচ্চাদিকে অবশ্যই আপনারা রাতের দিকে রুটির যে ওপরকার যে পাতলা খোসাটাকে দুধের সঙ্গে ভিজিয়েও আপনারা খাওয়াতে পারেন। এবং বাচ্চাটাকে প্রচণ্ড প্রচণ্ড গরমের কারণে বাচ্চাদেরকেও অবশ্যই আপনারা ঠিক অল্প পরিমাণে হলেও কিন্তু অবশ্যই জল কিন্তু খাওয়াতে হবে। এর সাথে সাথে বাচ্চাদিকে বা বড়রা অবশ্যই যে কষা, যেটা খেয়ে আপনাদের কষা পায়খানা হচ্ছে সেটাকে কিন্তু আপনারা অবশ্যই সেটাকে আপনাদের তালিকা থেকে বাদ দিয়ে দেবেন। তাই সেটা দেখে অবশ্যই আমাদেরকে ফলো রাখবেন যে কী খেয়ে আপনাদের কষা পায়খানাটা হচ্ছে, সে মাংস খেয়ে হচ্ছে, যে সমস্যা থেকে আপনাদের হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে অবশ্যই আপনাদের খাওয়ার তালিকা থেকে বাদ দিতে হবে।
তাছাড়া আমাদেরকে লক্ষ্য রাখতে হবে কোন খাবারটা খেয়ে আপনার কষা পায়খানা হচ্ছে, তা সেই দিকে আপনাদেরকে অবশ্যই ধ্যান রাখতে হবে। সেটাকে আপনাদের কাঁচা কলা খেয়ে সমস্যাটা হচ্ছে, না পোস্ত খেয়ে সমস্যাটা হচ্ছে, না আপনাদেরকে হয়তো রাত্রের দিকে ভাত খেয়ে শোয়ার কারণে কিন্তু কষা পায়খানা হচ্ছে, সেদিকে কিন্তু আপনাদেরকে অবশ্যই সেটাকে নজর রাখতে হবে। সাথে সাথে ব্যায়াম এক্সারসাইজের কথা বলেছি, নিয়মিত জল পানের কথাটা বলেছি। এছাড়াও আপনাদেরকে যারা হয়তো অ্যাংজাইটিসের সমস্যায় ভুগছেন বা যাদের হয়তো একটা টেনশনের টাইপের যাদের হয়তো সমস্যা আছে বা চিন্তার যদি সমস্যা থাকে, সেখান থেকে আপনাকে অবশ্যই মুক্তি পাওয়ার জন্য অবশ্যই আপনাদের ফ্যামিলির সঙ্গে হয়তো গল্প বা বন্ধুবান্ধবের সঙ্গে একটু মেলামেশা গল্প অবশ্যই করতে হবে। এবং রাত্রের দিকে যাদের ঘুমের সমস্যা আছে, অ্যাংজাইটির সমস্যা যাদের ভুগছেন, তাদের ক্ষেত্রে অবশ্যই আপনার কিসের সমস্যার কারণে, প্রচণ্ড গরমের কারণে আপনার ঘুম হচ্ছে না, না আপনার হয়তো এমনি কোনো টেনশনের কারণে আপনার কিন্তু ঘুম হচ্ছে না, সেইটা কিন্তু আপনাকে অবশ্যই খুঁজে বার করতে হবে এবং সেখান থেকে আপনাকে অবশ্যই মুক্তি পেতে হবে। এবং সাথে সাথে আপনারা খাবার খেয়ে সঙ্গে সঙ্গে হয়তো আপনাদের যাদের হয়তো রাত্রের দিকে ঘুমের সমস্যা হচ্ছে প্রচণ্ড গরমের কারণে, তাদেরকে কিন্তু অবশ্যই রাত্রের দিকে 8টা থেকে 9টার মধ্যে খাবার খেয়ে নিন। খাবার খাওয়ার পরে কিন্তু আপনারা একটু হাঁটাহাঁটি ঘোরাঘুরি করলে আপনারা রাত্রে হয়তো 10টা 11টার দিকে যদি শোন, খাওয়া মানে শোয়ার ঠিক 2 ঘন্টা 2.5 ঘন্টা আগে যদি আপনারা হয়তো খাবার রাত্রে যে নাইটে ডিনার সেরে ফেলেন এবং শুধু জলই খান, অন্য কোনো খাবার বাদ দিয়ে রাত্রের দিকে শুলে কিন্তু অনেক সময় দেখবেন যে গ্যাসের সমস্যার কারণে অনেক সময় হয়তো অ্যাংজাইটির সমস্যা ভুগেন বা হয়তো পায়খানা ঠিকঠাক ক্লিয়ার হয় না। সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই শোয়ার 2 ঘন্টা আগে কিন্তু খাওয়া কমপ্লিট করতে হবে এবং একটু হাঁটাহাঁটি এক্সারসাইজ বা একটু ঘোরাফেরা করার পরে কিন্তু খাবারটা দেখবেন যে একটু হজম হয়ে গেছে, পর্যাপ্ত পরিমাণে জল খান এবং তারপরে কিন্তু রাতের দিকে অবশ্যই ঘুমান। নিশ্চয়ই আপনারা দেখবেন সকালে দেখবেন যে পেট পরিষ্কার করে পায়খানাটা ক্লিয়ার হয়েছে। এবং সাথে সাথে অভ্যাসটা আপনাদেরকে রাখতে হবে যে মনের মধ্যে একটা যাদের হয়তো অভ্যাসের একটা টেনশন বা অভ্যাসের একটা প্রবলেম আছে, যাদের দেখবেন যে সকালের দিকে ঘুম থেকে উঠে বাথরুম যাওয়ার একটা অভ্যাস আছে, কিন্তু সেই অভ্যাস থাকলে অভ্যাসটা কিন্তু আপনারা অবশ্যই ছাড়বেন না। পায়খানা চাপুক আর না চাপুক কিন্তু আপনাদের অবশ্যই পায়খানা কিন্তু রেগুলার কিন্তু ঘরে যেতে হবে, কিন্তু পায়খানা ফেরার চেষ্টা করতে হবে। এছাড়াও যাদের হয়তো দুপুরের দিকে যাওয়া অভ্যাস আছে, কারো হয়তো রাত্রের দিকে যাওয়া অভ্যাস আছে শোয়ার আগে, তাদেরকে কিন্তু সেই টাইমে কিন্তু আপনাদেরকে যেতে হবে। কিন্তু টাইমটাকে আপনাদেরকে চেঞ্জ করতে গেলে ফট করে হবে না। আপনার অভ্যাস অনেক সময় অভ্যাসের ওপরে কিন্তু পায়খানাটা ক্লিয়ার হয়, তাই জন্য আমাদেরকে অভ্যাসটাও সাথে সাথে রাখতে হবে। এবং হোমিওপ্যাথি একটা কম্পোজিশন বেস্ট হোমিওপ্যাথি ড্রপসের কথা বলবো, সেটাকে ব্যবহার করে আপনাদের যে কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভুগছেন বা পায়খানা যাদের হয়তো হচ্ছে কিন্তু পুরো সম্পূর্ণভাবে ক্লিয়ার হচ্ছে না, পায়খানা কেটে কেটে আসছে, পায়খানা করে ওঠার পরে হয়তো আবার কিছু খাওয়া দাওয়া করছেন, আবার ঘন্টাখানিক পরে আবার পায়খানা যাচ্ছে খাবার খাওয়ার পরে, আবার দুপুর দিকে হয়তো লাঞ্চের টাইমে খাওয়া দাওয়া করছেন, 10-15 মিনিট পরের মধ্যে পায়খানা হবে এরকম ভাব থাকছে। মানে পায়খানাটা যে একবারে ক্লিয়ার হওয়া দরকার সেটাই কিন্তু হয়তো কেটে কেটে সারাদিনে 3 বা 4 বারে আপনার ক্লিয়ার হচ্ছে। এতে কিন্তু আপনার হয়তো বাইরে কোনো কাজে বা হয়তো অফিসের কোনো কাজে কিন্তু অনেক সমস্যা কিন্তু আসতে পারে। সেক্ষেত্রে আপনারা এই ড্রপটি ব্যবহার করে যে অনিয়মিত যে পায়খানার যে সমস্যাটা সেটা কিন্তু অবশ্যই আপনারা ঠিক করতে পারেন। সাথে সাথে এই মেডিসিনটা ব্যবহার করবেন এবং আমরা যে টিপসগুলো বললাম সেগুলোকে যদি মেনে চলেন তাহলে কিন্তু এই মেডিসিন এবং টিপস যদি মেনে চলেন আপনাদের যে কষা পায়খানা বা অনিয়মিত পায়খানার যে সমস্যায় ভুগছেন সেটা কিন্তু এই প্রচণ্ড গরমের কারণে যে সমস্যাটা দেখা দিচ্ছে আপনারা সম্পূর্ণভাবে ঠিক করতে পারেন। তা বন্ধুরা, মেডিসিনে যাচ্ছি। মেডিসিনটির নাম হচ্ছে সেদ্দের কোম্পানি হেলেন ড্রপস। সেদ্দের কোম্পানি হেলেন ড্রপস SD5। সেদ্দের কোম্পানি হেলেন ড্রপস SD5 যে হোমিওপ্যাথি মেডিসিনের যে কম্পোজিশন ড্রপের যে ছবি দিয়েছি, এই ছবি দেখে আপনারা বাজার থেকে অবশ্যই কিনে নেবেন। এই মেডিসিনটি আপনারা যাদের হয়তো কোষ্ঠকাঠিন্য সমস্যায় বা কনস্টিপেশনের সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন বা প্রচণ্ড গরমের কারণে যাদের হয়তো কোষ্ঠকাঠিন্য সমস্যা দেখা দিচ্ছে, তারা এই মেডিসিনটা ব্যবহার করে অনেকে ভালো আছেন। এবং এই কার্যকরী হোমিওপ্যাথি ড্রপের কথাটি আমি বলেছি কম্পোজিশন, এটাকে ব্যবহার করে অনেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। এবং এই মেডিসিনটি আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। এই মেডিসিনটি ব্যবহার করতে হবে আধ কাপ ঠান্ডা জলে মিশিয়ে 15 ফোঁটা করে আধ কাপ ঠান্ডা জলে মিশিয়ে আপনারা বড়রা অবশ্যই খেতে পারেন দিনে 3বার করে। যাদের হয়তো অতিরিক্ত কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে দিনে 3বার করে ব্যবহার করতে হবে। যাদের অনিয়মিত পায়খানার সমস্যা বা হয়তো পায়খানা যাদের হয়তো ঠিকঠাক ক্লিয়ার হচ্ছে না তাদের ক্ষেত্রে আপনারা আধ কাপ ঠান্ডা জলে 15 ফোঁটা করে মিশিয়ে দিনে দুবার করে অবশ্যই দিনে দুবার সকালে এবং সন্ধ্যায় খালি পেটে অবশ্যই আপনারা ব্যবহার করতে পারেন। এটা যদি বাচ্চা 5 থেকে 7 বছর 8 বছরের বাচ্চাদের ক্ষেত্রে এই মেডিসিনটা আপনারা ব্যবহার করতে পারেন। সামান্য একটু জলে মিশিয়ে 7 ফোঁটা করে দিনে দুবার করে সকাল সন্ধ্যা খালি পেটে আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। এবং যারা ছোট বাচ্চাদের ক্ষেত্রে যাদের হয়তো পায়খানা ঠিকঠাক ক্লিয়ার হচ্ছে না তাদের ক্ষেত্রে আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন মেডিসিনটি। 5 ফোঁটা করে 1 চামচ জলে মিশিয়ে দিনে দুবার সকাল সন্ধ্যা খালি পেটে ব্যবহার করলে আপনাদের পায়খানা যে সমস্যায় ভুগছেন বা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন সেখান থেকে সম্পূর্ণভাবে কিন্তু মুক্তি পেতে পারেন। এই যে হোমিওপ্যাথি SD5 এই ড্রপের কথা বললাম, এটা কিন্তু ব্যবহার করে আপনারা সম্পূর্ণভাবে কিন্তু যে কোষ্ঠকাঠিন্য সমস্যা বা কোষ্ঠকাঠিন্যের জন্য যে রোগের যে আপনাদের হতে পারে সেখান থেকে আপনারা অবশ্যই মুক্তি পেতে পারেন। তা বন্ধুরা, যদি ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক দেবেন এবং আমার ইউটিউব চ্যানেলে যেসব নতুন এবং পুরাতন বন্ধুরা এসেছেন সকলকে অনুরোধ যে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল অ্যালার্মটি অবশ্যই বাজিয়ে রাখবেন, যে আমি হোমিওপ্যাথি সম্বন্ধে নলেজ যে ভিডিও বানাচ্ছি সেটা যেন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। যদি ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই নিজের বন্ধুবান্ধব এবং আত্মীয়ের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। এবং যদি আপনারা আমার ভিডিও যদি আপনাদের পছন্দ না এসে থাকে বা যদি আপনাদের নতুন কোনো ভিডিও বানানোর যদি বা অন্য কোনো বক্তব্য যদি থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এছাড়া সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন।